হ্যালো বন্ধুরা, আজ দিনের বিকেলে তিন বন্ধু বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। আর ওয়েদারটা ছিল খুবই সুন্দর, চারদিকে কি সুন্দর ভিউ। দেখতে দেখতে আমরা চলে এলাম ময়না। ময়নার রাস্তা ধারে ঝিলগুলো দেখতে খুবই সুন্দর। আর বাইক রাইড করতে তো আরোই খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তার ভিউটা। আর এই দেখো চণ্ডী মাতার মন্দিরে চলে এলাম, চারিদিকে প্রচুর বাইক রয়েছে। এটা মন্দিরের ভিউর গেটটা তোমরা দেখতেই পাচ্ছ। মন্দিরের ভিতরের ভিউটা দেখো তোমরা, তারপর আবার দেখা করছি। আমাদের এখানে চিরঞ্জিত দা স্টাইল মেরে দাঁড়িয়েছে ছবি তোলার জন্য। আর এটা হলো মন্দিরের পুকুর। পুকুর পাড়ে আমরা বসে আছি, বসে বসে একটু আড্ডা মেরে নিলাম। তারপরে দেখো পুকুরের ভিউটা দেখতে ছিল। তারপর দেখতে দেখতে সূর্যি মামা বাড়ি চলে গেল। এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। তার আগে মন্দিরে আর একটু কিছুটা ভিউটা তোমরা দেখে নাও। বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.